ছোট্ট ছোট্ট শিক্ষার্থী সোনামণিরা, শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আজ আমরা স্বরবর্ণগুলো একসাথে শিখব। স্বরে ও, স্বরে আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, রি, এ, ঐ, ও, ঔ। স্বরে ও, স্বরে আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, রি, এ, ঐ, ও, ঔ। স্বরে ও, স্বরে আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, রি, এ, ঐ, ও, ঔ। আবার স্বরে ও, স্বরে আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, রি, এ, ঐ, ও, ঔ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।